ঝালকাঠির নলছিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সুবিদপুর ইউনিয়ন শাখার নবগঠিত কমিটির বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেলে সুবিদপুর ইউনিয়ন তালতলা বাজারে এই সমাবেশের আয়োজন করেন সুবিদপুর ইউনিয়ন যুবদল। সমাবেশ নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন লিখিত বক্তব্যে জানান, পঁচিশ উপজেলা কমিটি অত্যন্ত দক্ষতার সাথে এই কমিটির অনুমোদন দেয়, কিন্তু ছাব্বিশে জুন বিকেলে সংবাদ সম্মেলন করে সেখানে নলছিটি উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে কুরুচিপূর্ণ ও কটূক্তিমূলক বক্তব্য রাখেন। সেখানে তারা কমিটির অনুমোদনের ব্যাপারে টাকার লেনদেনের বিষয়ে উল্লেখ করেন, যাহা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াটে সংগঠন বহির্ভূত কার্যকলাপ। তারা এ বিষয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সমাবেশ করেন। নলছিটি থেকে এম কে কামরুল ইসলামের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।
কিছুই নাই। যদি তাদের ভালোবাসা থাকতো, উপজেলা কমিটি যে কমিটি তারা দিয়েছে, আমরা সাধুবাদ দিয়ে সবাই ইনশাল্লাহ সন্তুষ্ট থাকা উচিত ছিল, কারণ আমাদের এখন দলের দুর্দিন চলে, ম্যাডাম অসুস্থ। সেক্ষেত্রে
বেলা কিছু নেতাকর্মী সংবাদ সম্মেলন করে, সেখানে উপজেলা ও ইউনিয়ন নেতৃবৃন্দের নেতাদের নিয়ে অশোভন আচরণ ও কটূক্তিমূলক বক্তব্য রাখে, যেখানে টাকার লেনদেন উল্লেখ করে।
জাতীয়তাবাদী যুবদল একটি বিশাল সংগঠন এবং এটা একটা ঐতিহ্যবাহী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নলছিটি উপজেলা শাখা একটি সুসংগঠিত।
এই অনুষ্ঠান এখনই আমরা শুরু করতে যাচ্ছি। আমরা যারা বাইরে ঘোরাঘুরি করছি, বাইরে ঘোরাঘুরি না করে আমরা সকলে আসন গ্রহণ করি। ইতিমধ্যে আমাদের অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাই আমরা সকলে বাইরে হাঁটাহাঁটি না করে সকলে আসন গ্রহণ করি।
তো এই কারণে হচ্ছে আজকে খুব সামান্য আয়োজন। তো আমাদের কিন্তু কলেজের প্রিন্সিপাল স্যার আছে, তোমরা হয়তো তাদের চেনো, তোমরা অনেকেই তাদের কলেজের স্টুডেন্ট তারা আছে, জাকির আছে, তারা আছে। তো তোমরা কিভাবে পরীক্ষা দিবা, কি দিবা না দিবা, এটা মানে আমাদের থেকে তো স্যাররা ভালো জানে।